এখলাসের সাথে যখন কথাগুলো শোনা হয় আর বলা হয়, কবুল করেন কে? সব কিছুর মালিক কে? ভালো রাখার মালিক কে? সুস্থ রাখার মালিক কে? অসুস্থ রাখার মালিক কে? যারা আসে নাই তাদেরকে আনে নাই কে? যারা আইছে তাদেরকে আনছে কে? আল্লাহ তাআলা। এই হেদায়েতের জন্য আল্লাহ তাআলা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই দরায় পাঠাইছেন, কথা ঠিক কিনা? এই হেদায়েতের বাণী দিয়ে পাঠাইছেন, হেদায়েতের বাণী দিয়ে আল্লাহ তাআলা পাঠাইছেন মানুষকে হেদায়েতের কথা বলার জন্য, সব ধর্মের উপরে ইসলামের বিজয় আনার জন্য। কথা বলেন, আল ইসলাম ইয়ালু লা ইউলা, ইসলাম সবসময় বিজয় হয়, ইসলাম কখনো পরাজিত হয় না। কথা বলেন ঠিক কিনা? এই ইসলামকে মিটায় দেওয়ার জন্য ষড়যন্ত্র হয়েছিল বদরে, পারে নাই। কথা বলেন ঠিক কিনা? এই ইসলামকে মিটায় দেওয়ার জন্য ষড়যন্ত্র হয়েছিল ওহুদে, পারে নাই, ঠিক কিনা? যে ইসলামকে মিটায় দেওয়ার জন্য ষড়যন্ত্র হয়েছিল খন্দকে, পারে নাই, ঠিক কিনা? যে ইসলামকে মিটায় দেওয়ার জন্য ষড়যন্ত্র হয়েছিল হুনাইনে, পারে না। যে ইসলামকে মিটায় দেওয়ার জন্য ষড়যন্ত্র করা হয়েছিল মক্কা বিজয়ের আগ মুহূর্তে, পারে নাই, মক্কা বিজয় হয়েছে, ঠিক কিনা বলেন? আজও ইসলাম আছে, ভবিষ্যতেও ইসলাম থাকবে। ইসলাম কোনোদিন পরাজিত হবে না, হবে না, হবে না, ঠিক কিনা বলেন? স্লোগান দিয়ে দেবো, স্লোগান দেবো, স্লোগান দেবো, স্লোগান দেবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচারের জন্য তায়েফে চলে গেলেন। তায়েফে গিয়া তিনি ভাবলেন যে এলাকার মানুষেরা আমার সাথে খারাপ ব্যবহার করেছে, তায়েফের মানুষেরা হয়তো ভালো ব্যবহার করবে। হ্যাঁ তায়েফবাসীরা, তোমাদের কাছে আমি এসেছি, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তাহলে তোমরা জাহান্নাম থেকে নাজাত পেয়ে যাবে, তোমরা সফল কাম হয়ে যাবে। কিন্তু তায়েফের কাফেররা মায়ার নবীকে, দয়ার নবীকে, রাহমাতাল লিল আলামিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে এমন ভাবে নির্যাতন করেছে, এমনভাবে আক্রমণ করেছে, মায়ার নবী, দয়ার নবী রহমাতাল লিল আলামিনের শরীরকে রক্তাক্ত করেছে। আমার নবী তায়েফবাসীদেরকে বদদোয়া দেয় নাই, বরং আল্লাহর কাছে পাহাড়ের গুহায় সেজদায় পড়েন রহমাতাল লিল আলামিন তায়েফবাসীর জন্য তিনি দোয়া করেছেন, আয় আল্লাহ তাআলা, এই তায়েফের কাফেররা আমি নবীকে চিনে না, আমি তাদের জন্য রহমত, আল্লাহ আমাকে তারা আক্রমণ করেছে, তায়েফবাসীর প্রতি অসন্তুষ্ট হইয়া আপনি যদি তাদেরকে ধ্বংস করে দেন, ভবিষ্যতে ইসলাম ধর্ম গ্রহণ করার মতো লোক থাকবে না। আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহু আকবার বলেন। তায়েফবাসীরা, তোমরা আমাকে চিনো না, আমি রহমতে দু আলম, যে নবীর শরীরে মশা মাছি বসা পর্যন্ত হারাম, যে নবীকে কোনোদিন পশু পাখি পর্যন্ত, কোনো হিংস্র প্রাণী পর্যন্ত চিনতে ভুল করে নাই। রহমতে দু আলম, রহমাতাল লিল আলামিন তোমাদের হেদায়েতের জন্য মক্কা থেকে তায়েফে এসেছিলেন, তোমাদেরকে হেদায়েতের পথ দেখানোর জন্য, শান্তির ঠিকানা জান্নাতের পথ দেখানোর জন্য। হে আমার এলাকার মানুষেরা, আমার সাথে তোমরা খারাপ ব্যবহার করেছো, অসুবিধা নাই, আমাকে তোমরা রক্তাক্ত করেছো, অসুবিধা নাই, আমি তোমাদের জন্য বদদোয়া দিব না, বরং রব্বুল আলামিনের কাছে সেজদা দিয়া দোয়া করি, আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হে আল্লাহ, তায়েফবাসীরা আমাকে চিনে না, মায়ার নবীকে যদি তারা চিনত, মায়ার নবীকে তারা যদি চিনত, তাহলে নবীর উপর আক্রমণ করত না। কিয়ামত যখন সংঘটিত হবে, রহমাতাল লিল আলামিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম কবর থেকে উঠানো হবে। মুসল্লিরা ভালো করে শুনতে হবে, ঢাকার মুসলমান মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি ঢাকার জমিন থেকে আপনাদেরকে এই দাওয়াত দিতে চাই, রহমাতাল লিল আলামিন মায়ার নবীকে যখন কবর থেকে উঠানো হবে হাসরের মাঠে যাওয়ার জন্য, শিশু বাচ্চা যেমন ঘুম থেকে কান্না করতে করতে ঘুম থেকে উঠে, আমার নবী কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবে। ঘুম থেকে শিশু যেমন কাঁদতে কাঁদতে উঠে, কবর থেকে উঠে মায়ার নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, জিবরাইল, ডানে বামে তো আমার উম্মতরে আমি দেখি না, জিবরাইল না জানি আমার উম্মত দুজকে চলে গেল কিনা, জিবরাইল আমার উম্মতকে আমি দেখতে পাচ্ছি না। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কান্দেন কেন? বলে, জিবরাইল আমি এই জন্য কান্দি, আমার উম্মত না জানি দুজকে চলে গেল কিনা, আমার উম্মতরে আমি দেখতে পাচ্ছি না, আমার এতিম উম্মতের অবস্থা কি হলো আমি জানতে চাই। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত কিভাবে জাহান্নামে যাবে? এখনো হাসরের মাঠ কায়েম হয় নাই, আল্লাহ এখনো বিচার ফয়সালা করেন নাই, বিচার ফয়সালা হবে আপনার অনুমতি নিয়ে আল্লাহ তাআলা জাহান্নামে দেওয়ার সিদ্ধান্ত নেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সর্বপ্রথম আপনাকে কবর থেকে উঠানো হলো, আপনার পরে আবু বকর উঠবেন, উমর উঠবেন, উসমান উঠবেন, আলী উঠবেন, খোলাফায়ে রাশেদা উঠবেন, জান্নাতুল বাকিতে যারা অবস্থান করছেন তারা উঠবেন, আহলে বায়াত উঠবেন, সাহাবায়ে কেরাম উঠবেন, আম্বিয়া কেরাম উঠবেন, শুহাদাইন উঠবেন, সালফে সালেহিন উঠবেন, আইম্মা মুজতাহিদিন উঠবেন, উলামায়ে মুতাকাদ্দিমিন উঠবেন, উলামায়ে মুতাআখিরিন উঠবেন, সারা পৃথিবীর মানুষ উঠবে। তারপরে হাসরের মাঠ কায়েম হবে। আপনার উম্মত কিভাবে দুজকে যাবে? এখনো তো কোনো উম্মতকে কবর থেকে জাগানো হয় নাই। আল্লাহু আকবার। মায়ার নবী কান্দে আর বলে, জিবরাইল, আমি তো দুনিয়ার থেকে বিদায় হওয়ার আগে আমার বন্ধুরে বলেছিলাম, রব্বুল আলামিন, আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, অসুবিধা নাই, তবে অসুবিধা একটাই, আমার এতিম উম্মতের কি হবে আমি জানতে চাই। আল্লাহ তাআলা জিবরাইলকে জানায় দিলেন, জিবরাইল, আমার বন্ধুকে গিয়ে বলে দাও, আমি আল্লাহ কথা দিলাম, কথা দিলাম, আমি আল্লাহ কথা দিলাম, হাসরের মাঠে আমার বন্ধুকে জিজ্ঞাসা না কইরা একটা উম্মতকে আমি জাহান্নামের ফয়সালা করব না। আল্লাহু আকবার বলেন। নবীজিকে আল্লাহ তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, চিন্তা করবেন না, আমি আল্লাহ কথা দিলাম, আপনি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে আসতেছেন এতিম উম্মতের চিন্তা করবেন না। নবীজি বললেন, রব্বুল আলামিন, চিন্তা করব না। আল্লাহুম্মা ইন্নী আলা সাকারাতিল মাউত, হে আল্লাহ, মৃত্যুর যন্ত্রণা সহ্য হয় না। আমার নবী যখন বিদায় হয়ে যাবেন, আজরাইল যখন জান কবজ করে, নবীজির পশম, গায়ের প্রতিটি পশম থেকে ঘাম বের হচ্ছিল। আমার নবী জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, আজরাইলকে জিজ্ঞাসা করলেন, আজরাইল, তুমি কি এইভাবেই মানুষের জান কবজ করো? আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, জি না হুজুর, এইভাবে মানুষের জান কবজ করি না। তাহলে কিভাবে জান কবজ করো? ইয়া রাসূলুল্লাহ, কোটি কোটি গুণ কষ্ট বেশি দিয়া মানুষের জান কবজ করা হয়, আপনার জান সবচাইতে আরামে কবজ করা হচ্ছে। আল্লাহ রাসূল বলেন, যে তাই হয়, আমার বন্ধুকে গিয়ে বলো, আমি যাওয়ার আগে আর একটি আপত্তি আছে, জানতে চাই। এত কষ্ট আমার এতিম উম্মত সহ্য করতে পারবে না, আমার বন্ধুর কাছে জানতে চাই, আমি যাওয়ার পরে আমার এতিম উম্মতের ইন্তেকাল কেমন হবে। আল্লাহু আকবার বলেন। জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা ইন্নাল্লাহ ইয়াকরাউকাস সালাম, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানাইছেন। কুলের শিশু যেমন মায়ের স্তনে স্তন পান করতে করতে, দুধ পান করতে করতে কুলের শিশু যেমন আরামে ঘুমায় যায়, সে জানতেও পারে না কিভাবে ঘুমায় গেছে। দুধ পান করতে করতে মায়ের কুলে যেমন শিশু ঘুমায় যায়, আমি আল্লাহ আপনার উম্মতকে, যারা খাঁটি উম্মত হবে, ইমানদার হবে, আমি আল্লাহ কথা দিলাম, কথা দিলাম, এক একটা ইমানদারের মৃত্যু দুগ্ধ যে পান করে শিশু, কুলের শিশুর মতো, কুলের শিশু যেমন দুধ পান করতে করতে আরামে ঘুমায় যায়, এক একটা উম্মতের মৃত্যু দুগ্ধ পানকারীর শিশুর ঘুমের মতো তার মৃত্যুর অবস্থা তৈরি হবে। ইয়া রাসূলুল্লাহ, চিন্তা করবেন না, আমি আল্লাহ তাআলা ঘোষণা করলাম, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। পড়েন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমি আল্লাহর দায়িত্ব হচ্ছে ইমানদারকে সাহায্য করা। ইমানদারের সাহায্যকারী কে বলেন? ইমানদারের সাহায্যকারী কে? এই জন্য ইসলামকে জান প্রাণ দিয়ে ভালোবাসবো, রাজি আছে তো ইনশাআল্লাহ? কথা বলেন। ইসলাম এভাবে আসে নাই, ইসলাম এসেছে রক্তের বিনিময়ে, ইসলাম এসেছে ত্যাগের বিনিময়ে, ঠিক কিনা বলেন? ইখলাস আর ঈমান যদি শক্তি থাকে, উহুদ পাহাড় পরিমাণ শক্তিও যদি সামনে আসে, সব পরাজিত হয়ে ইসলাম দুর্বার গতিতে এগিয়ে যায়, ঠিক কিনা বলেন? তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে বদরের যুদ্ধ। বদরের যুদ্ধে অনেক কিছু সংঘটিত হয়েছে। বদর যুদ্ধ হল ইসলামের সর্বপ্রথম সূর্য উদয়। মক্কায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক বেঈমান কাফেররা নির্যাতন করেছে, রাসূল প্রতিবাদ করেন নাই। কথা বলেন। দ্বীনের নবীকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, তিনি পাল্টা প্রতিবাদ করেন নাই। যখন দেখলেন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসার পরেও ষড়যন্ত্র থেমে নাই, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র থেমে নাই, তখন আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, এবার আর থামা হবে না, ইসলামের বিরুদ্ধে যেই সোচ্চার হবে তাকে পাল্টা প্রতিবাদ করা হবে, পাল্টা জবাব দেওয়া হবে, ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা, দিন ইসলাম, দিন ইসলাম।
মুসলমান ভালো করে লক্ষ্য করতে হবে, ইসলামের ইতিহাসে 17 রমজানুল মুবারক, 17 রমজান দ্বিতীয় হিজরিতে বদর যুদ্ধ শুরু হয়ে গেল। বদর যুদ্ধে মুসলমান 313 জন 1000 কাফেরের মোকাবেলায় যখন সামনে অগ্রসর হলো, সবচাইতে কাফেরদের যে বড় লিডার আবু জেহেল, আবু জেহেল বদর যুদ্ধে নিহত হয়েছে, জাহান্নামে চলে গেছে। ছোট্ট দুইটা বাচ্চা যাদের যুদ্ধে যাওয়ার এখনো বয়স হয় নাই, মায়ার নবীর কাছ থেকে পারমিশন নিয়ে তারা যুদ্ধে অংশগ্রহণ করেছে। রহমাতাল লিল আলামিন বলেছেন, না, তোমরা যুদ্ধে যেতে পারবে না, বয়স হয় নাই। নিজের পা উঁচু করে দাঁড়ায়া একজন বলেছে, হুজুর আমি তো মাপে হয়ে যাই, আমাকে নিয়ে নেন। আর একজন বলল, হুজুর তাকে যদি আপনি নেন তার চাইতে আমার গায়ে শক্তি বেশি, আমাকেও নেন। মুআজ এবং মুআওয়াজ ছোট্ট দুইটা বালক বদর যুদ্ধে, তাদের কোনো অস্ত্র ছিল না, তাদের কোনো এইরকম শক্তি ছিল না, কিন্তু ইমানি শক্তি ছিল। ইসলামের চরম শত্রু সারা জীবন মায়ার নবীকে যে আবু জেহেল কষ্ট দিয়েছে, ছোট্ট দুইটা বাচ্চা বদর যুদ্ধ যখন শুরু হয়ে গেল, যুদ্ধের ভিতরে প্রবেশ করলো। প্রবেশ করে প্রখ্যাত সাহাবী হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলো, চাচা যান, ইসলামের বড় শত্রু আবু জেহেলকে আমরা তালাশ করছি, আপনি কি আবু জেহেলকে চিনেন? আব্দুর রহমান ইবনে আউফ বললেন, হ্যাঁ চিনি। তাকে দিয়ে কি করবা তোমরা? বলে, সে আমার নবীকে অনেক কষ্ট দিয়েছে, আমার নবীকে অনেক আক্রমণ করেছে, আজকে তার সাথে আমরা ছোট্ট দুইটা বালক মোকাবেলা করতে চাই।
আল্লাহু আকবার।
আব্দুর রহমান ইবনে আউফ বললেন, ওই যে দেখা যায় আবু জেহেল। বলতে দেরি হয়েছে, মুসলমান এত শক্তির প্রয়োজন হয় না, ইমান যদি সত্য হয়, ইমানি শক্তি যদি থাকে, এত কিছুর প্রয়োজন হয় না। মুআজ এবং মুআওয়াজ ছোট্ট দুইটা বাচ্চা, আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু তাআলা যখন বললেন, ওই যে আবু জেহেল দেখা যায়, দৌড়ায়া দুর্বার গতিতে আবু জেহেলের দিকে অগ্রসর হলো। অগ্রসর হইয়া এমন ভাবে তরবারি আঘাত করলো, প্রথম আঘাতেই আবু জেহেলের পা শরীর থেকে আলাদা হয়ে যায়। আবু জেহেল জমিনে পড়ে যায়। আবু জেহেলের ছেলে ইকরামা পিছন দিক থেকে এসে এমনভাবে তাদেরকে আক্রমণ করে, বড় ভাই মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একটা হাত এমনভাবে কেটে যায়, সামান্য একটু চামড়া শরীরে লেগেছিল, তারপরেও আবু জেহেলকে আক্রমণ করতে বিরত হয় নাই। এক হাত দিয়া আবু জেহেলকে এমনভাবে আক্রমণ করলো, আবু জেহেলকে ছোট্ট দুইটা বাচ্চা দুনিয়া থেকে বিদায় করে আল্লাহর রাসূলের কাছে শুভ সংবাদ প্রদান করে বলেন আল্লাহু আকবার।
এই হাত আলাদা হয়ে যাওয়ার পরে একটু চামড়াটা লেগেছিল। তো আবু_জেহেল এমনভাবেই জমিনে পড়েছিল, আবু_জেহেল আর আক্রমণ করতে পারে না, তার ছেলে ইকরামা এসে আক্রমণ করেছে। এই ছোট্ট দুই বালক হাত কাটার পরেও তাদেরকে থামাতে পারে নাই। তারা এমনভাবে আক্রমণ করেছেন, ডিস্টার্ব হয়, হাতটা ঝুলতেছে, পায়ের নিচে পানা দিয়া হাতটা ছিঁড়ে সামনে অগ্রসর হয়ে আবু জেহেলকে হত্যা করে জাহান্নামে পাঠায়া আল্লাহ রাসূলের সন্তুষ্টি হাসিল করে, আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি হাসিল করে বীরের বেশে আল্লাহর দিকে অগ্রসর হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তো মুসলমান, আজও যদি আমাদের ইমান মজবুত থাকে তো এত বয়স দরকার হয় না, এত কিছু দরকার হয় না, সাচ্চা ইমান থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের তেজে তেজিয়ান হয়ে, ইমানের বলে বলিয়ান হয়ে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আরে সকলে বলেন আমিন। কারণ ইসলাম কোনোদিন পরাজিত হয় না। কথা বলেন, ইন্নাল ইসলাম ইয়ালু লা ইউলা, ইসলাম সবসময় বিজয় লাভ করে, পরাজিত হয় নাই। যারা ইসলামকে বদরে ঠেকাতে পারে নাই, যারা ইসলামকে ওহুদে ঠেকাতে পারে নাই, যারা ইসলামকে তায়েফে ঠেকাতে পারে নাই, যারা ইসলামকে খন্দকে ঠেকাতে পারে নাই, যারা ইসলামকে তাবুকে ঠেকাতে পারে নাই, যারা ইসলামকে খন্দক তা খাইবার সহ আফ্রিকা, ইউরোপ, পৃথিবীর ফ্রান্স, রোমান কোন সম্রাট ইসলামকে ঠেকাতে পারে নাই। আবু_জেহেল পারে নাই, ফেরাউন পারে নাই, হামান পারে নাই, সাদ্দাদ পারে নাই। যত বেঈমান নাস্তিক ইসলামকে দমানোর জন্য অনেক চেষ্টা করেছে, অতীতেও পারে নাই, সামনেও ইসলাম নিয়ে যে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে যে হাত উঠাবে, তার হাত কেটে দেওয়া হবে, কেটে দেওয়া হবে, কেটে দেওয়া হবে। ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
ইসলাম নিয়ে যে কথা বলবে, ইসলামকে যে মাইনাস করতে চাইবে সে মাইনাস হয়ে যাবে। কথা বলেন, ইসলামকে যে মাইনাস করতে চাইবে সে মাইনাস হয়ে যাবে। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। ঠিক কিনা বলেন? এই জন্য যতদিন বাঁচবো ইসলাম নিয়ে বাঁচবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। তবে আমাদের আপত্তি হলো একটাই, যে ইসলাম নিয়ে যারা কথা বলবে, সমালোচনা করবে, ইসলামের বিরুদ্ধে অবস্থান নেবে, তার সে যে দলেরই হোক তার কোনো ঠাঁই এই দেশে হবে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমাদের আরেকটা দাবি হলো, স্কুল কলেজ ভার্সিটিতে স্কুল কলেজ ভার্সিটিতে কোরআনকে পাঠ্যভুক্ত করতে হবে। কে কে রাজি আছেন দেখে দেন ইনশাআল্লাহ। স্কুলে আপনি ইংরেজি পড়ান, ইংরেজি চাইতে কি কোরআনের দাম বেশি না কম? কথা বলেন। কেমিস্ট্রি পড়ান, কেমিস্ট্রির দাম বেশি না কোরআনের দাম বেশি? স্কুল কলেজে রসায়ন পড়ান, রসায়নের দাম বেশি না কোরআনের দাম বেশি? ইংলিশ পড়ান, ম্যাথমেটিক্স পড়ান, কত কিছু পড়ান, কোরআনকেও 100 নাম্বার দিয়ে পাঠ্যভুক্ত স্কুল কলেজ ভার্সিটিতে করতে হবে। দাবি একটাই, আপনি মুসলমান হন অসুবিধা নাই, আপনি যে প্রান্তেই থাকেন না কেন, আপনি কলেজে পড়েন অসুবিধা নাই, হাই স্কুলে পড়েন অসুবিধা নাই, ভার্সিটিতে পড়েন অসুবিধা নাই। অসুবিধা একটাই, মুসলমানের সন্তান হয়ে যখন স্কুলে এসে পড়বে সে যেন কোরআন শিখতে পারে, কোরআনকে জানতে পারে, কোরআন নিয়ে স্টাডি করতে পারে। এই জন্য স্কুল কলেজ ভার্সিটিতে কোরআনকে বাধ্যতামূলকভাবে পাঠ্যভুক্ত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের দাবি একটাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, গোটা বাংলাদেশে সরকারি বেসরকারি আধা সরকারি, গোটা বাংলাদেশ সরকারি বেসরকারি আধা সরকারি যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে যেন আল্লাহর কালাম কোরআনকে 100 নাম্বারের ভিতরে রেখে 100 নাম্বার মার্ক নির্ধারণ করে আল কোরআনকে যেন পাঠ্যভুক্ত করা হয়। আল্লাহ তাআলা যেন এই আন্দোলনের শরীক হওয়ার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। আমরা চাই তো ইনশাআল্লাহ স্কুল কলেজ ভার্সিটিতে এই কোরআনকে পাঠ্যভুক্ত করা হোক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।